বল ব্যাট, ফুটবলের বল নিয়ে আমরা দৌড়াদৌড়ি করে খেলাই, ওই সময়ে ওই মানুষটা ক্যারিয়ার তৈরি করার জন্য এই প্রতিষ্ঠানের প্রোগ্রাম দেখে একটা সিদ্ধান্ত নিয়েছিল এবং ওই মানুষের সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে সে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করছে। আমাদের সাথে, আমার সাথে সে ভিয়েতনাম, মালয়েশিয়া, থাইল্যান্ড ভ্রমণ করেছে। আমার এখনো স্পষ্ট মনে আছে, পাসপোর্ট করতে হলে 18 বছর লাগে, কিন্তু তার বয়স 17 বছর কত মাস হয়েছে, তার কয়েক মাস বাড়িয়ে তারপর পাসপোর্ট করতে হয়েছে, তারপর তাকে বিদেশ নিতে হয়েছে। ওই মানুষটাই আমরা জানি ফেসবুক আবিষ্কার করেছেন যিনি মাত্র 17 বছর বয়সে। ওই রকম 17 বছর বয়সে তিয়ানশিতেও সফলতার এক্সাম্পল তৈরি করেছেন যে মানুষটি, আমি ডেকে নিচ্ছি আমাদের হৃদয় স্পন্দন, একবারে সর্বকনিষ্ঠ হয়ে যিনি আমাদের প্রতিষ্ঠানের 8 স্টার র্যাঙ্ক অ্যাচিভ করেছেন, যে মানুষটি আমাদের সামাজিকভাবে সফল, অর্থনৈতিকভাবে সফল হয়েছেন এবং ব্যক্তিগতভাবে সফল, সুদূর সুনামগঞ্জ থেকে আগত আমাদের কোম্পানির অনারেবল 8 স্টার লিডার, আমাদের ইন্টারন্যাশনাল ট্যুর অ্যাচিভার আলামিন স্যারকে। I love Alamin sir, we love Alamin sir. আমরা সবাই একসাথে বলতে পারি, I love Alamin sir, love love Alamin sir, I love Tianshi. Okay, thank you.
আসসালামু আলাইকুম। সিলেটের আওয়াজটা এমন না, আমি কিন্তু সিলেট প্রায় 4 বছর আসা যাওয়া করি। আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সিলেটবাসী? কৃতজ্ঞতা মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে আপনাকে সৃষ্টির সেরা জীব হিসাবে প্রেরণ করেছেন। পাশাপাশি শুধু সৃষ্টির সেরা জীব হিসাবে প্রেরণ করেন নাই, সেরা মানুষ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। পাশাপাশি শিক্ষকগণদের প্রতি কৃতজ্ঞ, যাদের ছোট ছোট অক্ষর দ্বারা সুশিক্ষা অর্জন করতে পেরেছি। পাশাপাশি কৃতজ্ঞ মা বাবার প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে এই পর্যন্ত আসতে পেরেছি। পাশাপাশি একজন মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলে আজকের এখানে কথা বলা, সফলতা সবগুলা বৃথা হয়ে যাবে। যে মানুষটা আজ থেকে 4 বছর আগে অপু স্যার বলে গিয়েছিলেন, যে মানুষটা ওনাকে সুযোগ করে দিয়েছিলেন, ও সেই মানুষটা আজ থেকে 4 বছর আগে একটা গরিব উপজেলা, একটা মধ্যবিত্ত উপজেলা, একটা কৃষি উপজেলার ছেলে, ওই সুনামগঞ্জ জেলা একটা গ্রামের সন্তান 4 বছর আগে রাস্তা থেকে তুলে এনে যে মানুষটা সুযোগ করে দিয়েছিলেন, কোম্পানির কারফান উইনার দীপঙ্কর দাস দীপ স্যারের প্রতি কৃতজ্ঞ, ওনার জন্য একটা করতালি আশা করছি।
পাশাপাশি আজ থেকে 4 বছর আগে আমিও আপনার মতন সেম, যে মানুষটা আজকে প্রোগ্রাম করাবেন, ওই মানুষটার প্রোগ্রাম দেখার জন্য সুনামগঞ্জ আমাদের ছোট্ট একটা অফিস, ওই অফিসে অংশগ্রহণ করেছিলাম। আমরা অনেক মানুষ প্রোগ্রাম দেখেছিলাম, অনেক বন্ধু বান্ধব আমার প্রোগ্রাম দেখেছিল, কিন্তু তারা সিদ্ধান্ত নিতে পারে নাই। শুধুমাত্র ওই ছোট্ট একটা ব্যক্তি, আমি এমডি আলামিন আহমেদ, সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে আলহামদুলিল্লাহ আপনার সামনে ব্যর্থ কোনো স্টুডেন্ট হিসেবে দাঁড়িয়ে আছি না। আজকে পড়াশোনা অবস্থায় আজকে স্টুডেন্ট বয়সে সফল একটা ছেলে হিসাবে আপনার সামনে দাঁড়িয়ে আছি। আমাকে যদি বলতে যান, আলামিন ভাই, আজকে 4 বছর আপনি টিএনসিতে কাজ করে কি পেয়েছেন? আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, একটা স্টুডেন্ট বয়সে মানুষের চাওয়া যা থাকে তার চেয়ে হাজার গুণ বেশি আমি এমডি আলামিন হোসেন পেয়েছি। আজকে বলতে গেলে টিএনসি আমাকে সুন্দর কথা বলা শিখিয়েছে। আজকে বলতে গেলে টিএনসিতে কাজ করার পাশাপাশি 4 বছরে আজকে তিন চারবারে সাতটা দেশ ভ্রমণ করতে পেরেছি এই টিএনসির কল্যাণে। যে দেশে মানুষ চায় কাজ করার জন্য, আর সেই টিএনসি প্রতিষ্ঠানে কাজ করে আমরা যাই বিদেশ ভ্রমণ করার জন্য, আর সেই প্রতিষ্ঠানে আপনি বসে আছেন। পাশাপাশি আজকে যদি বলেন, ভাই, আর কি পেয়েছেন? আজকে টিএনসি করে 8 স্টার র্যাঙ্ক অর্জন করতে পেরেছি। আজকে টিএনসিতে কাজ করার পাশাপাশি যেটা ইউরোপ, কানাডা গিয়ে মানুষ ইনকাম করার স্বপ্ন দেখে, আজকে সেই ইনকাম বাংলাদেশে বসে সুনামগঞ্জ জেলার একটা অবহেলিত জেলার ছেলে লক্ষ টাকা চেয়ে বেশি ইনকাম করছে মাত্র 18-19 বছর বয়সে। সেই ছেলেটা আপনার সামনে দাঁড়িয়ে আছে। আজকে যদি বলতে চান, আরো অনেক কিছু পেয়েছি। আজকে শুধু আমি টিএনসিতে একা কাজ করি না, যখন শুরু করেছিলাম একা ছিলাম, আজকে টোটাল সুনামগঞ্জে প্রায় 4000 ছেলেমেয়েরা আমার মাধ্যমে কাজ করে তাদের জীবন মান পরিবর্তন করতে সক্ষম হয়েছে। একসময় আমার সুনামগঞ্জ 12টা থানা আছে, কেউ টিএনসি চিনতো না, কেউ টিএনসি জানতো না। গতকালকে আমাদের স্যার তারা বলতে পারবেন, সুনামগঞ্জে একটা বিগ প্রোগ্রাম হয়েছিল, সেম আজকে যেরকম একটা ক্লাস হয়েছিল, সেম প্রোগ্রাম হয়েছিল। আর ওই প্রোগ্রামে যিনি প্রধান ছিলেন, সুনামগঞ্জের স্টুডেন্টের আইকন ছিলেন, সেই আইকনটা ছিল আমি এমডি আলামিন আহমেদ। আমি আপনাদেরকে বলবো, আজকে প্রোগ্রামে আসছেন, এখানে অনেক ম্যাক্সিমাম নতুন মানুষ আসছেন, অনেকে অপরিচিত পরিচিত আসতে পারেন। আমি বিশ্বাস করি আজকের প্রোগ্রাম থেকে যদি আমাদের নাসিম স্যারের কথাগুলা মন থেকে শেষ পর্যন্ত নিতে পারেন, আপনার স্টুডেন্ট বয়সে যা প্রয়োজন 100% প্রত্যেকটা স্বপ্ন ফিল আপ করে অল্প বয়সে সফলতার ইতিহাস বানাতে পারবেন। আর সেই প্রতিষ্ঠান হচ্ছে টিএনসি প্রতিষ্ঠান, আর সেই প্রতিষ্ঠানে আপনি চলে আসছেন। চাইলে সব সম্ভব, চাইলে সব সম্ভব। আপনি আড্ডা দিতে পারবেন, মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন, কিন্তু দিন শেষে ভাই ক্যারিয়ার লাগবে। Yes or no? কথা বলেন না, yes or no? Career লাগবে। কোনো মেয়েকে ছেলে, ছেলেকে মেয়ে পছন্দ করে না যদি ক্যারিয়ার।